জয় গুরু, বন্দে পুরুষোত্তম। আপনারা সবাই কে কেমন আছেন আমাকে কমেন্টে লিখে জানাবেন, আমি খুব খুশি হই এবং তাদেরকে আমি আশীর্বাদ করি, তারা ভালো থাকুক। আজকে যে ভিডিওটা ছাড়বো খুব ভাইটাল ভিডিও, অতি অবশ্যই আপনারা এই ভিডিওটা যত লোক যত গুরু ভাই আছে সবাইকে শেয়ার করবেন, অতি অবশ্যই করবেন। সবাইকে বলছি, কারণ আছে ঠাকুরের একটা সহজ আদেশ ঠাকুর বলে গেছে, যা করলে আমরা খুব তাড়াতাড়ি সংসারের উন্নতি হবে, সংসারের মানে অশান্তি ঝুট ঝামেলা থাকবে না, আমরা শান্তি আনন্দ থাকতে পারবো। ঠাকুরের এমন একটি আদেশ, কিছু শয়তান ঋত্বিক আর শয়তান ব্রাহ্মণরা এটাকে চেপে রেখে দিয়েছে। সেই ভিডিওটা আমি করছি, আমি সেটা আপনারা মন দিয়ে ভিডিওটা কিন্তু শুনবেন, পুরো ভিডিওটা কিন্তু আজকে শুনবেন কষ্ট করে, একটা দিন কষ্ট করে পুরো ভিডিও শুনুন। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। দাদা ও মায়েরা আপনারা মন দিয়ে ভিডিওটা দেখুন আর মন দিয়ে শুনবেন, এটা অবহেলা করবেন না। এই ঠাকুরের একটি সহজ আদেশ ঠাকুর বলে গেছিল, আমি কি তোর পরিবারের কেউ না? নিজের মতন ভালোবাসবি, পরিবারের একজন ভাববি। তাই আমি এই কথাটা নিজের মতন ঠাকুরকে ভাবি আর ঠাকুরকে নিজের মতন খেতে দিয়েছি। আর ঠাকুরকে নিজের মতন খেতে দিলে তার সংসারে অশান্তি ঝুট ঝামেলা থাকে না। ঠাকুরকে নিজের ঘরের একজন ভাবতে হয়, তাই ঠাকুরকে আমি এইভাবেই খেতে দিই। ঠাকুরকে বাতাসা, নকুনদানা, কিশমিশ ওসব দিই না। আমার ঘরে যখন হবে তখন দিই, যদি আমি খাই তাহলে দেবো, নাহলে ঠাকুরকে দেবো না। সে আমার ঘরের একজন, সে আপন। তাহলে মায়েরা দাদারা ঠাকুরকে আমি খেতে দিয়েছি আজকে কি এই সামান্য আজকে একটু ভোগ আজকে বৌরানী মা রান্না করেছে। এই ভাত রান্না হয়েছে, সয়াবিন আলু দিয়ে কষা কষা তরকারি, সয়াবিন আলু দিয়ে কষা কষা তরকারি। এই হচ্ছে আলু বেগুন বড়ির সজনে ডাঁটা, নতুন ডাঁটা দিয়ে ঝোল হয়েছে। আর এই হচ্ছে চাটনি। এই ঠাকুরকে আজকে খেতে দেবো। ঠাকুর তুমি কৃপা করে আমার ভিতরে খাও দয়াল, তুমি আমার হৃদয়ের ভিতরে বসে বসে খাও ঠাকুর, কৃপা করে খাও। এই বলে এবার আপনি নিজেই এই ভোগটা খেয়ে নেবেন। জয় গুরু।
এটা তুলসী পাতা খেলাম, ঠাকুরকে তুলসী পাতা দিতে হয় ওদের। প্রথমে কি দিয়ে খাবো? সয়াবিন আর আলু দিয়ে খাবো। ঠাকুর আমার ভিতরে খাও প্রভু। এই নতুন ডাটা, সজনে ডাটা ঝোল, এই সজনে ডাটা আলু বড়ি বেগুন দিয়ে আমার খুব ভালো লাগে, আমার খুব ফেভারিট খাবার এটা, ঠিক আছে? দিদি ভাত খাওয়া হয়ে গেল। ঠাকুর এবার চাটনি খাও, দয়া করে খাও, কৃপা করে খাও প্রভু। এই চাটনি খাচ্ছি, ব্যাস খাওয়া হয়ে গেল, একদম তৃপ্তি, খুব ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভালো না লাগে সাবস্ক্রাইব করার দরকার নেই। আর মানুষের কোনো কষ্ট, দুঃখ, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি যদি হয়, সমস্যায় পড়েন, ফোন করবেন, যতটা বলার বলে দেবো। যদি শোনেন আশা করছি পরমপিতার দয়ায় ভালো হয়ে যাবে, এটা জোর গলায় বলছি। আর যে ঘটনাটা ছাড়বো, ত্রিপুরার এক মা, নিয়তি মা, এই যে ঠাকুরের যে আদেশটাকে চেপে রেখে দিয়েছে, সেই আদেশটা মাকে দিয়ে আমি পালন করিয়েছি। কোন আদেশটা পালন করিয়েছি ভিডিওটা পুরো দেখুন। এই ঠাকুরের এই আদেশটা পালন করে, ঠাকুরের এই আদেশটা পালন করে ওই মা এখন শান্তিতে আছে, আনন্দে আছে। প্লাস তার ভাইয়ের বউ ব্রেন স্ট্রোক হয়েছিল, আরও শরীরের মধ্যে থাইরয়েড, ব্লাড সুগার, প্রেশার, আরও অনেক রোগ আছে। ওর ভাইয়ের বউ কথা বলতে পারতো না, সব ব্রেন হারিয়ে গেছিলো। ঠাকুরের এই সহজ আদেশটা পালন করে তার ভাইয়ের বউ কি করে ভালো হলো, ঘটনাটা পুরোটা দেখবেন কেমন। তা আমি আজকে বলবো না। ওই ত্রিপুরা মা, মায়ের নাম হচ্ছে নিয়তি, নিয়তি বর্মন, নিয়তি বর্মন থাকে ত্রিপুরা। তা ওই মায়ের মুখেই শুনুন, কারণ আমি অনেক সময় ঢক মারতে পারি, মিথ্যে বলতে পারি, যারা অবিশ্বাস লোক তারা আমাকে খারাপ ভাব, ভুল ভাবতে পারে। ওর মায়ের মুখেই শুনুন, ঠাকুরের এই আদেশটা, সহজ আদেশ পালন করে তার জীবনে কি আসলো, এই যে শুনুন।
বন্দে পুরুষোত্তমं বন্দে পুরুষোত্তমं বন্দে পুরুষোত্তম। প্রণাম জানাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে, প্রণাম জানাই পরম আরাধ্যা জগজ্জননী লক্ষ্মী মায়ের আতুল চরণে, প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী বদ্দার আতুল চরণে, প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের আতুল চরণে। যথাযোগ্য স্থানে আমার প্রণাম ও আন্তরিক জয়গুরু জানাই। আজ আমি ঠাকুরের সামনে বসেছি আমার জীবনের কিছু সত্য ঘটনা নিয়ে। আমার নাম নিয়তি বর্মন, মেলাঘর চন্দ্রমুড়া আমার গ্রাম। আমি ঠাকুরের আমার জীবনে যে ঘটনাগুলো ঘটেছে যা সত্য সেটা আমি বলছি। বিগত কয়েক বছর ধরে আমার জীবনে বা আমার সংসারে অনেক দুঃখ কষ্ট, রোগ সুখ যন্ত্রণা ভোগ করে যাচ্ছি। আমি কোনো কুল কিনার পাচ্ছি না, অর্থনৈতিক দিক দিয়েও আমি কোনো কুল কিনার পাচ্ছি না। আমি স্বস্তিনী হোল্ডার, আমি ঠাকুরের দুবেলা প্রার্থনা, নাম দেন এবং যতটুকু পারি ঠাকুরকে মাথা নিয়ে চলতে চেষ্টা করেছি। আমার এই দুঃখ কষ্ট ঠাকুরের চরণে অর্পণ করেছি। আমি কি করব, আমার কোথায় ভুল, কেন ঠাকুর আমি এত কষ্ট পাচ্ছি, আমাকে পথ দেখাও, কোন পথে আমি যাব, কি করব। তাই একদিন দুপুরবেলা যখন আমি মোবাইলে ইউটিউবে দেখছি, তখন একজন দাদা আলোচনা শুনছি। ওই দাদার নাম গোপাল দাস। আলোচনা শুনছি, উনি সুন্দরভাবে আলোচনা করে বলছেন, যারা ঠাকুরকে ভালোবাসেন তারা ঠাকুরকে খেতে দিতে হয়। ঠাকুরকে যারা পরিবারের একজন মনে করেন তারা ঠাকুরকে সব কিছু খেতে দিতে হয়। মা বাবা ছেলে মেয়ে সবাইকে যেমন যেভাবে দিতে হয় সেইভাবে দিতে হয়। তাই ওনার ফোন নাম্বারটাও ছিল সে ভিডিওর মধ্যে আমি নোট করে রেখেছি। আমি কি করে ওনার সঙ্গে যোগাযোগ করব সেই সাহসটুকু করে উঠতে পারিনি। হঠাৎ একদিন সেই দাদাকে আমি ফোন করে বলেছি যে, দাদা আপনার ভিডিওতে আমি দেখেছি, আমার মনে একটা প্রশ্ন, কি করে ঠাকুরকে কি খেতে দেয়, ভাত কি খেতে দিতে হয়, দেওয়া যায়? তিনি বললেন, সব কিছু দেওয়া যায়, ঠাকুরকে যদি নিজের করে নিতে পারিস, ঠাকুরকে যদি তুই ভালোই বাসিস, ঠাকুরকে যদি তুই সংসারের একজন মনে করিস, তাকে সব কিছু দিতে পারিস। তুই এক কাজ কর, তুই যা যা খাবি সব কিছু ঠাকুরকে দিয়ে বলবি যে ঠাকুর তুমি আমার মধ্যে থেকে খেয়ে নাও। যেখানে যাবি ঠাকুরকে বলে যাবি যে ঠাকুর আমি অমুক কাজে যাচ্ছি, সব কিছু ঠাকুরের উপর ছেড়ে দিয়ে করবি। তাই তারপর আমি দাদাকে বললাম, আমার যে সাংসারিক এত দুঃখ কষ্ট, কেন আমি এই কষ্টটা পাচ্ছি দাদা, আমি তো জানি না। তাই দাদা বলল, ঠাকুরকে কিছু অগ্র দিতে পারবি? আমি বলছি হ্যাঁ পারবো। তাই আমি সামান্য কিছু অগ্র ঠাকুরের চরণে নিবেদন করলাম এবং উনি আমার ঠাকুরের কয়েকটা টোটকা দিলেন, সেগুলো পালন করার জন্য বলল। আমি পালন করলাম। আমার জীবনে ঠাকুরকে খেতে দিয়ে সেই দাদার টোটকাগুলো পালন করে আমি শান্তিতে আছি, আনন্দেতে আছি। আমি ঠাকুরকে ভালোবাসি, ঠাকুরকে নিয়ে আছি। আমি সব ঠাকুরের সব জায়গাতে তো আমি ধরতে পারি না, আমি বাড়িতে বসে ঠাকুরকে নিয়ে আনন্দেতে আছি। আমার চোখের সামনে যে ঘটনাগুলো ঘটলো, আমার ভাইয়ের বউ, আমার ভাইদের মধ্যে আমার ছোট, আমার ভাইয়ের বউ, সে ব্রেন স্ট্রোক কয়েকবার করেছে। বেঙ্গালুরুর বড় বড় ডাক্তার, অনেক ভালো ভালো ডাক্তার দেখিয়েছে, তারা কেউই কিছু করতে পারেনি। সে 2023-এর থেকে 2025-এর মধ্যে, 2025-এর মধ্যে অনেকটা সুস্থ। সে একদিন আমাকে বলে কাঁদছে আমার ভাই, কি করব। তখন আমি বললাম, আমি একটা ফোন নাম্বার দিচ্ছি, তুই ওই ফোন নাম্বারে যোগাযোগ কর ওই দাদার সঙ্গে, ঠাকুরকে ধরছিস, ঠাকুরের দাদার সঙ্গে যোগাযোগ করলে ঠাকুরকে পেয়ে যাবি, ঠাকুর উনি বলে দেবেন কি করতে হবে। তাই সে ফোন নাম্বারে দাদার সঙ্গে যোগাযোগ করে সে দাদা যে ঠাকুরের অগ্র চেয়েছেন উনি সেটা দেওয়া কিছু দিয়েছে এবং সে ভাইয়ের বউ এখন অনেকটা সুস্থ, অনেকটা কথা বলতে পারে, টুকটাক কাজ করতে পারে, হাসি খুশি আছে। ঠাকুর এইভাবে তাদের মঙ্গল করুক, এটাই আমি চাই। দাদাও কয়েকটা টোটকা দিয়েছেন ঠাকুরের, কয়েকটা বনা যে ওষুধ টষুধও দিয়েছেন খাওয়ার জন্য, এখন অনেকটা ভালো। যে মহিলা কথা বলতে পারতো না, সে এখন কথা বলতে পারে, হাসি খুশিভাবে চলতে পারে। এই সত্য, আমি যে কথাগুলো বলছি সত্য ঘটনা। আমার ভুল ত্রুটির জন্য আমি ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।
তাহলে ওই ত্রিপুরা মায়ের মুখে শুনলেন, নিয়তি বর্মনের মুখে, সে এখন খুব ভালো আছে, আনন্দে আছে, শান্তিতে আছে। তার ভাইয়ের বউ, যেটা অসম্ভব, ডাক্তার মানে 14-15 লক্ষ টাকা তার নষ্ট করে দিয়েছে, তার বউ মানে ওই ভাইয়ের বউ ভালো হয়নি, কিন্তু ঠাকুরের এই সহজ আদেশটা পালন করে কি করে ভালো হলো বলেন, আপনারাই বলেন। তাই কিছু এই বদ ঋত্বিক আর বদ ব্রাহ্মণ কেউ কথা শুনবেন না ওদের। যদি কোনো ঋত্বিক ব্রাহ্মণ যদি বলতে আসে ঠাকুরকে খেতে দেওয়া পাপ, যদি বলতে আসে কানের তলায় দুটো দেবেন, টং টং করে দুটো পাড়ি দেবেন, বলে তাড়িয়ে দেবেন। তা দাদা মায়েরা, পূজনীয় অবিনদা বলে দিয়েছেন কোনো ঋত্বিকের কথা শুনবেন না, এটা ইউটিউবেও ছাড়া আছে। ঠাকুর আপনার নিজের মতন ভালোবাসবেন, নিজের ঘরের একজন ভাববেন। এই আদেশটাই ঠাকুর বলে গেছিল, আমি কি তোর পরিবারের কেউ না, আমি কি তোর পরিবারের কেউ না? তাকে পরিবার বলতে কি বোঝেন এইটা ক্ষমা চাচ্ছি, আপনারা কেউ বোঝেন না। আমি যদি একটা সিঙ্গারা আনি, সিঙ্গারাটা ভেঙে আমার বাড়ি যদি চারজন থাকি, চারজন ভেঙে খায়, কিন্তু ঠাকুরকে দিই না। কেন দিই না? ঠাকুরকে নিজের মতন ভাবি না, তাকে ভালোবাসি না, তাই দিই না। আর ঠাকুরকে যদি পরিবার ভাবতাম, এই কথাটা অনেক ঋত্বিকরা, দেওঘর, বাবাই অবিনদা সবাই বলে ঠাকুর পরিবারের একজন, এটা কথায় কথায় করেন, কিন্তু কাজে বাস্তবে কেউ করেন না। আর এই কাজটা ঠাকুর বলে গেছিল, আমি কি তোর ঘরের কেউ না? একটা বাড়ির বিড়ালকে যা ভালোবাসিস আমাকে ভালোবাসিস না। অনেক দুঃখ করে ঠাকুর বলে গেল। এই আদেশটা যদি সবাই ঠিক ঠিক পালন করতে পারেন, আপনাদের সংসারে এইটুকু বলতে পারি, সংসারে শান্তি আনন্দ আসবে। কোনো আশা নিয়ে করবেন না, নিজের পরিবারের ছেলে মেয়ের মতন ভালোবাসবেন। যেমন ছেলে মেয়েকে বউকে ভালোবাসেন, কোনো আশা রাখেন না, তাকে দেবো, তার কাছে পাওয়ার আশা করবেন না। ঠিক ঠাকুরকেও দেবেন, পাওয়ার আশা করবেন না, তাহলে সব পাবেন। আর যদি পাওয়ার আশা নিয়ে তাকে খেতে দেয়, নিয়ে দেয়, ও কিছু পাবেন না আপনি। এই কথাটা মাথায় রাখেন। তাই এই কথাটাই বলবো, আর বেশি কিছু বলবো না। আপনাদের সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুন, এইটুকু জোর গলায় আমি গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, ওই যে নিয়তি মার কথা বলেছি, ও মায়েরও ফোন নম্বর দেবো, ওনার সাথে কথা বলেও নিতে পারবেন। তো ওই মায়ের জীবনে আর ওনার ভাইয়ের জীবনে কতটা সত্য না মিথ্যা।
তাই সবাইকে বলছি, ঠাকুরকে নিজের পরিবারের মতন ভালোবাসুন। সবাই ভালো থাকতে চায়, সবাই উন্নতি করতে চায়, সবাই বড় হতে চায়। আমিও চেয়েছিলাম, কিন্তু আমি বুঝে গেছিলাম, মা বলে গেছিল, গোপাল ঠাকুরকে নিজের পরিবারের একজন ভেবে ভালোবাসবি। আমি কিন্তু প্রার্থনা করি না, ডিপি ওয়ার্কের কাজও করি না, শুনে রাখেন, নামদান খুব কম করি, সৎসঙ্গেও যাই না। তাহলে কি আমি ভালো নেই? আমি যখন থেকে ঠাকুরকে নিজের পরিবারের মতন ভালোবাসছি, আমার সব সময় লকারে টাকা পয়সা থাকে তখন থেকে। আবার অ্যাসবেস্টের টিনের ঘর ছিল, সেই ঘর ঢালাই ঘর হয়ে গেল। পরমপিতার দয়ায় আমার দুই দুটো বাইক ঠাকুর দিয়েছে এবং চার চাকা গাড়িও দিয়েছে, কোনো গল্প না। তাকে নিজের মতন ভালোবাসলে সে তোমার পরিবারের একজন সদস্য হয়ে তোমার পরিবারের সবার মনের ইচ্ছা পূর্ণ করবে, এটা কোনো গল্প না। করেই দেখেন না, একটা মাস টাইম দিলেন, এক মাস সংসারে আপনার দেখবেন কত কিছু পরিবর্তন হওয়া শুরু হয়ে গেছে। ঠিক আছে, তার লীলা বোঝার কারোর ক্ষমতা নেই। তাই ঠাকুরের এক লাইন একটু গান করে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ঠাকুরকে নিজের পরিবারের মতন ভালোবাসবেন, করেই দেখেন না, করেই দেখেন না, কোনো পাপ হবে না। পাপ জিনিসকে আপনারা কেউ জানেনই না। পাপ কাকে বলে যে শুনে রাখেন, যে কাজ করতে গেলে মনে ভয় হয় তাই পাপ, আর যে কাজ করলে মনে আনন্দ আসে তাই হচ্ছে ধর্ম, তাই হচ্ছে পুণ্যি। যেমন ধরো আমার বউ আছে, আমি লুকিয়ে লুকিয়ে ভিতর ভিতরে আর একটা বউর সাথে মানে নোংরা করতে গেলাম, আমি কিন্তু মনে মনে ভয় পাবো, ওই যে মনে মনে ভয় পাবো ওটা পাপ। আর ঠাকুরকে খেতে দিলে পাপ হবে, এসব সব ভুল কথা, এসব কোনো কথা কানে দেবেন না, ঠিক আছে? তাই দু লাইন গান করে ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই মন দিয়ে শুনুন, এই ভাঙা গলা তো একটু কষ্ট করে সবাই শুনে নেবেন, কেমন? আর ত্রিপুরা মা আর আসামের মা সবাইকে আমি জয়গুরু ভালোবাসা দিলাম। ত্রিপুরা মায়েরা সবাই ওখানে খুব ভক্তিমতী মায়েরা আছে, আমার ত্রিপুরায় অনেক ভালো ভালো ভক্তিমতী মা আছে, আসামেও আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলেও আবার কিছু মা আছে ঠাকুরকে ভালোবাসে, ঠিক আছে? সবাইকে, সব মাকে আমার প্রণাম জানালাম। সমস্ত মায়েরা, ত্রিপুরা মা, আসামের মা, আমাদের ওয়েস্ট বেঙ্গল মায়েরা আমার প্রণাম গ্রহণ করো, কৃপা করে আমার প্রণাম গ্রহণ করো। শোনো মা, তোমাদের উদ্দেশ্যেই বলছি, তোমরা তো মা হও।
মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফুল তো সোনা। মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না। মায়ের নামে দাও রে বেড়া, ফসলে তো রূপ হবে না। মায়ের নামে দাও রে বেড়া, ফসলে তো রূপ হবে না। মায়ের নামে দাও রে বেড়া, ফসলে তো রূপ হবে না। ওমন শক্ত কেসি শক্ত বেড়া, তার পা সেতে জম গেছে না। মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না। সমস্ত মায়েদের তোমরা মাতৃশক্তি, তোমরাই ঘরের দেবী, তোমরাই ঘরের মা। রামকৃষ্ণ ঠাকুর বলে গেছিল যে বেটা ছেলে ঘরের বউকে ভালোবাসে না, ভালোবাসে বকনি দেয়, তাকে তার সাথে ঝগড়া করে, সে ঘরের লক্ষ্মী মনে করে যে বেটা ছেলে, সেই পরিবারের উন্নতি কোনো দিন হবে না। ঘরের বউ হচ্ছে দেবী, ঘরের বউ হচ্ছে লক্ষ্মী। তাকে পুজো করো, তাকে প্রণাম করো, তাকে ভালোবাসো, তোমার ঘরের লক্ষ্মী অটোমেটিক থাকবেই, থাকবেই, থাকবে। তাই সমস্ত মা জাতিকে, আমার ত্রিপুরা মা, আসামের মা, তোমাদের চরণে আমার শতকোটি প্রণাম। এবং ওয়েস্ট বেঙ্গলে মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, অনেকে ভক্ত, বীরভূমে এক ভক্ত মা থাকে, তার চরণেও আমার কোটি কোটি প্রণাম। জয় গুরু, সবার মঙ্গল হোক। এখানেই শেষ করছি। বন্দে পুরুষোত্তম।